আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দুটি শব্দের আমল নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দুটি শব্দের আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি আপনারা যদি করেন ইনশাআল্লাহ আপনারা খুবই অল্প বয়সে ধনী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুবই অল্প বয়সে ধনী হতে পারবেন বা টাকা পয়সার মালিক হতে পারবেন। তো বন্ধুরা, এই দুটি শব্দের আমল যা আল্লাহর কাছে খুবই পছন্দনীয় আমল। হ্যাঁ বন্ধুরা, এই দুটি শব্দের আমল যা আল্লাহর কাছে খুবই পছন্দনীয় আমল। তো বন্ধুরা, একটি গ্রন্থে এই দুটি আমলের ব্যাখ্যা দিতে গিয়ে বলা আছে যে দেওবন্দীদের একটি প্রধান মুফতি বা একটি প্রধান শিক্ষক ইন্তেকাল করার পর তার প্রিয় ছাত্র তিনাকে স্বপ্নে দেখতে পেলেন। হ্যাঁ বন্ধুরা, তার প্রিয় ছাত্র তিনাকে স্বপ্নে দেখতে পেলেন এবং তিনি স্বপ্নে দেখলেন যে তিনি তিনার কাছে কিছু প্রশ্নের উত্তর বা কিছু পরামর্শের জন্য গেলেন এবং তিনাকে সেই প্রশ্নের কথা জিজ্ঞেস করার পর তিনি সেই প্রশ্নের উত্তর দিলেন এবং তার ছাত্র তিনাকে জিজ্ঞেস করলেন যে হে হুজুর, আপনি বলুন আল্লাহ আপনার সাথে কি ব্যবহার করেছেন বা আল্লাহর ফেরেশতারা আপনার সাথে কি ব্যবহার করেছে। তখন সেই দেওবন্দীদের হুজুর বা মুফতি বললেন যে তুমি কি কখনো আমাকে ফরজ ইবাদত ছেড়ে দিতে দেখেছো বা সুন্নত ইবাদত ছেড়ে দিতে দেখেছো বা আমার নফল ইবাদতে কোনো ঘাটতি দেখেছো? তখন সেই ছাত্র তিনাকে বলে, না হুজুর, আপনাকে কখনোই আমি ফরজ, সুন্নত এবং নফল ইবাদত ছেড়ে দিতে দেখিনি। আপনি তো বরং আল্লাহর প্রেমে পাগল ছিলেন, আপনি তো সব সময় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তখন সেই দেওবন্দীদের হুজুর বা মুফতি বলেন যে এই ইবাদত আল্লাহ আমার একটাও কবুল করেনি। হ্যাঁ বন্ধুরা, তখন সেই দেওবন্দীদের হুজুর বা মুফতি বলেন যে এই ইবাদত আল্লাহ পাক আমার একটা ইবাদতও কবুল করেনি। তখন তার ছাত্র এ কথা শুনে কিন্তু ভয় পেয়ে গেলেন। তখন তিনি বললেন যে তবে আল্লাহ পাক আমার একটা ইবাদত কবুল করেছে। তখন সেই ছাত্র বললেন যে হুজুর, সেই ইবাদতটা কি? তখন সেই দেওবন্দীদের হুজুর বললেন যে তোমাদিকে পড়াবার পর যখন তোমাদেরকে ছুটি দিতাম তারপর কিন্তু আর একটা দল আমার কাছে পড়তে আসতো। হ্যাঁ বন্ধুরা, তিনি বললেন যে তোমাদেরকে পড়াবার পর যখন তোমাদেরকে ছুটি দিতাম তারপর কিন্তু আর একটা দল আমার কাছে পড়তে আসতো, তাদের কিন্তু তোমাদের ছুটি দেওয়া এবং তাদের আসার মধ্যে দশ মিনিট গ্যাপ ছিল। সেই দশ মিনিট গ্যাপের মধ্যে আমি কিন্তু আল্লাহর দুটো তসবিহ পাঠ করতাম।
তার মধ্যে একটি হলো সুবহান রাব্বিল আবি হামদিহি এবং অপরটি হলো সুবহান রাব্বিউল আজিম। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে একটি হলো সুবহান রাব্বিল আবি হামদিহি, সুবহান রাব্বিউল আজিম। তো বন্ধুরা, এই দুটি শব্দের কারণে আল্লাহ পাক তিনাকে যদি জান্নাত দান করেন, তাহলে কি আল্লাহ পাক আপনাকে জান্নাত দিতে পারেন না? হ্যাঁ বন্ধুরা, পারেন। তো বন্ধুরা, আপনারা যদি অল্প বয়সে ধনী হতে চান বা টাকা পয়সার মালিক হতে চান, তাহলে আপনারা এই দুটি শব্দের আমল করুন বা এই দুটি শব্দের জিকির করুন। তো বন্ধুরা, আপনারা ইসলামের পথে চলুন বা ইসলামের নিয়ম কানুন মেনে চলুন, আল্লাহ পাক আপনাকে ধন দৌলতের মালিক করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে ধন দৌলতের মালিক করে দেবেন। তো বন্ধুরা, অনেকেই আছে দেখবেন যাদের আল্লাহ রহমত বরকত দেয়, যার কারণে তাদের কিন্তু কোনো রকম অভাব হয় না। আবার অনেক পরিবার আছে দেখবেন যে অনেক টাকা পয়সা কামাই করার পরও কিন্তু তারা অভাব অনটনের মধ্যে জড়িয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, তারা অভাব অনটনের মধ্যে জড়িয়ে থাকে। তো বন্ধুরা, এই দুটি শব্দের যদি জিকির বা এই দুটি শব্দের আমল আপনারা যদি করেন, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনার সমস্ত রকম অভাব অনটন দূর করে দেবেন এবং আপনাকে অল্প বয়সে ধনী করে দেবেন বা আপনাকে অল্প বয়সে টাকা পয়সার মালিক করে দেবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।